মেনু দেখা কনফিউজ হইয়া যায়, কাচ্চি নিমু নাকি খাসি ভাই, ডিসাইড করতে লাইগা যায় বিশ মিনিট। I হায় খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি?
সুলতান ডাইনের কাচ্চি বলে কথা। আর এই সুলতান ডাইনের কাচ্চি খাওয়ার জন্য কিন্তু আমাদেরকে সর্বদা ঢাকায় যেয়ে এই কাচ্চিটা খেতে হতো। তো অনেক প্যারা হয়ে যেত ঢাকায় গিয়ে সুলতান ডাইনের কাচ্চি খাওয়ার জন্য। যেহেতু কাচ্চি ভালোবাসি, কাচ্চিকে পছন্দ করি, তো যে কোনো মূল্যে হোক আমাদেরকে কিন্তু কাচ্চি খেতে হবে। তো যাই হোক, অপেক্ষার দিন শেষ, এখন সুলতান ডাইন আমাদের রাজশাহীতে উদ্বোধন হয়েছে। শোনা মাত্র আমি আর দেরি করিনি, আমরা দলবল নিয়ে কিন্তু রিক্সাতে করে সুলতান ডাইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখান থেকে যাব হচ্ছে কলোনি থেকে যাচ্ছি, কলোনি থেকে আমরা যাব হচ্ছে রানীবাজার। এর লোকেশনটা আপনাদেরকে বলি, যারা বাইরে থেকে আসবেন রেলগেট থেকে শুরু করে রানীবাজারে আপনারা গেলেই কিন্তু সুলতান ডাইনের কাচ্চিটা আপনারা খেতে পারবেন।
কিছু বুঝি না, কারণ বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
কই দেন?
উদ্বোধনের দিন আসে নাই,
না না, উদ্বোধনের সময় আসে কেউ?
এই গরমে কাচ্চি খেলে ঠিক থাকতে পারবা?
আজকে ডিগ্রি কত?
কত?
চল্লিশ।
আজকে রাজশাহীতে তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই ডিগ্রিকে আমরা উপহাস করিনি, আমরা চলে গেছি কাচ্চি খেতে। যেহেতু আমরা কাচ্চি খাই, কাচ্চি পছন্দ করি, কাচ্চি ছাড়া আমাদের চলেই না। তো যতই গরম হোক আমরা কাচ্চি খাবো, কাচ্চি ছাড়া কিন্তু আমাদের এক মুহূর্ত চলবে না। তারপরেও যদি আবার হয় সুলতান ডাইনের কাচ্চি বলে কোনো কথাই নাই। তো সিঁড়িতে ঢুকতে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু কিছু ছবি ওনারা দিয়ে রেখেছে, এটা দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। তো আমরা সিঁড়িতে উঠছি আর ওদের ছবিগুলো দেখছি, একটা একটা করে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুলতান ডাইনের গেট, এবং গেট খুলতেই ঢুকতে দেখলাম আমার বন্ধু আমাকে ঝাড়ি দিয়ে বলছে, তুই এত দেরি করলি কেন? বলো তা আগে এসে কি করে। তো যাই হোক বন্ধুরা, গালমন্দ ঝাড়ি টাড়ি খেয়ে এখন আমরা ভিতরের দিকে একটু আপনাদেরকে ডেকোরেশনগুলো দেখাই, আপনারা ঘুরে ঘুরে দেখেন। ডেকোরেশনের কথা বলবো, অসাধারণ ডেকোরেশন করেছে। তো আমরা ডেকোরেশন তো ধুয়ে পানি খাবো না, আমরা খাবো এখন কাচ্চি। কাচ্চি খাওয়ার জন্য আমাদেরকে এখানে প্লেট নিয়ে বসাই দিয়েছে, খালি প্লেট নিয়ে আমরা অনেকক্ষণ থেকে বসে আছি। আমরা দুপুরে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম তিনজন, আমি গিয়েছিলাম, রবিউল গিয়েছিল, আর আমাদের সাথে ছিল ফরহাদ মামা। তো যাই হোক, এই তিনজন মিলে আমরা খালি প্লেট নিয়ে অনেকক্ষণ থেকে বসে আছি। তো রবিউল বললো যে ভাই আমাদেরকে কিছু দেন, অনেক কষ্ট মষ্ট করে আমাদেরকে তিন গ্লাস বুরহানি দিল। এই বুরহানি দিয়ে আপনারা কাজ চালান এবং আপনাদের কাচ্চিগুলো এখন পর্যন্ত রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে আপনাদেরকে কাচ্চি দিয়ে দেবো। তো আমরা যেদিন গিয়েছিলাম উদ্বোধনের দ্বিতীয় দিন, অর্থাৎ উদ্বোধনের দিনও গিয়েছিলাম, কিন্তু সেদিন কোনো প্রকারের সিরিয়াল পাইনি। এত পরিমাণে ভিড় ছিল যে এই ভিড়ের ভিতরে গরমে আর সহ্য করতে পারিনি বলে আমরা চলে গেছি। তো পরের দিন আর অপেক্ষা করিনি, পরের দিন নিয়ত করেছি যে যতই ভিড় থাক যতই যাই হোক আজকে কিন্তু আমরা কাচ্চি খাবো, কাচ্চি খেয়েই এখান থেকে আমরা উদ্ধার হব। তো যাই হোক, অনেক মাথা গরম, অনেক গরম লাগছিল, এসি চলছিল, প্রায় গোটা রুমই কিন্তু এসি, এত গরম ছিল, এত প্যারা ছিল, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তারপরে কিন্তু এসিতে আসলে আমরা গরমে গরমে ঘেমে যাচ্ছিলাম। এরপরে অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পর, অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদেরকে কাচ্চি দেওয়া শুরু করলো। যাই হোক, এখানে আমরা কাচ্চি পেয়ে গেছি। তো যাই হোক, কারণ দেরি হওয়ার কারণ হচ্ছে যে যেহেতু উদ্বোধন করা হয়েছে এবং সুলতান ডাইন রাজশাহীতে নতুন এসেছে, সেজন্য একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সে ধৈর্য ধৈর্য নিয়ে আপনারা কাচ্চি খেতে যাবেন। তাড়াহুড়ো করলে কিন্তু আপনারা কাচ্চি পাবেন না, কারণ প্রচুর পরিমাণ সিরিয়াল আছে। আমরা একটু তাড়াতাড়ি সিরিয়াল পেয়েছি, তার কারণ হচ্ছে আমরা বলেছি যে আমরা ব্লগার, আমরা ভিডিও করবো, এই জন্য আমাদেরকে আগে একটা ভালো একটা সিট ব্যবস্থা করে দিয়েছে, স্পেশাল সিট ব্যবস্থা করে দিয়েছে, যেখানে বসে থেকে আমরা ভালো সুন্দরভাবে রিভিউ দিতে পারবো। তো সর্বপ্রথম আমি একটু রাইস এবং এক টুকরা মাংস মুখে নিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা ঢাকাতে যে সুলতান ডাইনের কাচ্চি খেয়েছি এবং রাজশাহীতে যে সুলতান ডাইনের কাচ্চি খাচ্ছি, এই দুটোর ভিতরে ডিফারেন্ট কতটুকু। তো যতটুকু যতই যাই বলবো যে ঢাকাতে যিনি বাবুর্চি, যিনি অরিজিনাল বাবুর্চি, যিনি রান্না করেন, ওই হাতের রান্না কিন্তু কখনো রাজশাহীতে এক হবে না। ফর্মুলা যদিও এক হলেও কিন্তু হাতের একটা ব্যাপার আছে, নিজস্ব হাতের রান্না এবং ফর্মুলা অনুযায়ী রান্না কিন্তু একটা ব্যাপার আছে। তো যাই হোক, আপনারা মাংসের টুকরাগুলো কথা যদি বলি, সুলতান ডাইনের কাচ্চিতে মাংস সর্বদাই বড় বড় মাংস থাকে। ঢাকাতেও খেয়েছি, ওখানেও বড় বড় পিস মাংস, রাজশাহীতে বড় বড় পিস মাংস, তাই না? তো এখানে আমরা বড় বড় পিস মাংস পেয়েছি। আমি কাচ্চি খাবো, কাচ্চি নিয়ে কোনো কথা হবে না। তো যাই হোক, অনেক বক বক করে নিয়েছি, বক বক করার কারণে আমি কিন্তু খেতে পাচ্ছি না, এখন আমি খেয়ে নেব। সর্বোপরি বলবো যে মোটের উপরে ভালো লেগেছে। আপনারা আবার বলবেন যে ভাই আপনারা ফ্রি খাচ্ছেন, মাগনা খাচ্ছেন, আপনারা তো ভালো বলবেনই, তাই না? তো আপনাদেরকে দেখায় মোটের উপরে আমরা তিনজন গিয়েছিলাম, তিনজনে আমাদের এখানে বিল হয়েছে বারোশো আটচল্লিশ টাকা। আমরা কিন্তু আমরা যদি ফ্রি খেতাম তাহলে কিন্তু আমাদেরকে বিলের এই কাগজটা দিয়ে যেত না। আর এখানে রবিউলের কথা কি বলবো, রবিউলের কথা কিছু বলা নাই, আপনারা বরাবর আমার ভিডিওতে রবিউলের কথা জানেনই। ও কাচ্চি পেলে কিন্তু কোনো দিকে ঘুরে তাকানোর সময় নাই, হাড্ডি পর্যন্ত ছাড়েন। আপনারা দেখতে পাচ্ছেন পাশের যে ডিশ আছে আমরা কাচ্চির, ওখানে কিন্তু আমরা একটু রেখে দিই, ওখানে কিছুই রাখিনি, মুছে চেঁচে সব খেয়ে নিয়েছে। আর প্লেটটা আমি আশা করছি প্লেটটা কেউ ভাঙিয়ে খাবে কিনা তাও জানি না। তো যাই হোক, আমাদের কাচ্চি খাওয়া শেষ, খাওয়া শেষ করে আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি। বাইরে যেতে আমাদের কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, যেহেতু বাইরে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে, আমরা তো একটু এসির ভিতর বসেছিলাম। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা লোকেশন জানতে পারেন না তাদেরকে লোকেশনের বিষয়ে আরেকবার বলে দিই। রাজশাহী রেলগেট থেকে রানীবাজার বললে যে কোনো রিক্সাওয়ালা, যে কোনো অটোওয়ালা আপনাদেরকে নিয়ে চলে যাবে। তো ঠিক আছে ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।